Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে এসেছি আমার নিউ ব্লগ নিয়ে। আমি এখন আমার মাসি বাড়িতে যাব চাকদা। তো মাসির বিয়েতে আমি যাব, তো রেডি হয়ে গেছি আমি। তো দেখো আমাকে কেমন লাগছে বন্ধুরা। দেখো আমার ঢং তো ফুরাচ্ছেই না, ঢং করেই যাচ্ছি ক্যামেরার সামনে। তো তোমরা কমেন্টে জানিও আমাকে কেমন লাগছিলো। আমাদের তিনটে ব্যাগ হয়ে গেছে গোছানো কমপ্লিট। তো আমি টুকটুকির জন্য দাঁড়িয়েছিলাম, তো টুকটুকিতে চলে এলো। তো আমরা এখন যাব স্টেশনে। আমি, মা আর বাবা যাচ্ছি, আর ভাইয়ের পরীক্ষা পড়ে গেছে, তো ও যেতে পারবে না। খুব এক্সাইট ছিলাম, কারণ ওখানে আমার আরও ভাই বোন সবাই যাবে, তাই জন্য আমি আরও খুব এক্সাইটমেন্ট ছিলাম। তো আমি চলে এসেছি এখন স্টেশনে। তো বাবা টিকিটটা কেটে নিল। স্টেশনে গিয়ে দেখলাম একটা ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমরা প্রথমে বুঝতে পারিনি যে ওটা কোথায় যাবে। তারপর একজনের কাছে জিজ্ঞেস করলো মা, তার আমাদের 12টায় যাওয়ার কথা ছিল, তো এই ট্রেনটা 11:30-এ ছিল। তো আমরা উঠে পড়লাম ট্রেনে। তো তারপর ট্রেনে খুব ভিড় ছিল, তো আমরা একটাও সিট পাইনি। তারপর ট্রেনটা ছেড়ে দিল। তারপর আমরা চলে এলাম চাকদা। তো চাকদায় আমার দিদা, বোন, মাসি, ভাই আরও সবাই অপেক্ষা করছে। চলে এসেছি চাকদা। তো খুব ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল ট্রেনটা। তারপরে নেমে আমার বোন, ভাই ওদের সবাইকে খুঁজতে আরম্ভ করে দিলাম। তো ওদেরকে ফোন করেছিলাম আমি, তো ওরা এসে বসেছিল, কারণ ওদের ট্রেনটা আগে ছিল, তাই ওরা এসে বসেছিল। তারপরে আমাদের ট্রেনটা ছিল। তো আমরা এসে ওদেরকে খুঁজছিলাম, তো ফোন করলাম, তো ওরা বললো পেছনের দিকে আছে, তো আমরা সেদিকে যাচ্ছিলাম। আমার ছোটো বোন আসতে পারেনি, তার জন্য আমার খুব মন খারাপ করছিলো, কারণ ওই আমার কাছে সবথেকে প্রিয় ছিল। তো ও আমার সঙ্গেই থাকে সব সময়, কিন্তু ও আসতে পারেনি। তারপর চলে এসেছি, ওদেরকে খুঁজে পেয়ে গেলাম। তো আমাদের পুচকু সোনা, এই যে আমাদের অল টিম চলে এসেছি। তো ওই টিমের মধ্যে একজন ছিল না, তার জন্য আমাদের সবারই মনটা একটু খারাপ ছিল, কারণ ওর পরীক্ষা ছিল বলে ও আসতে পারেনি। ও বিকেলবেলা আসবে পরীক্ষা দিয়ে মামিদের সঙ্গে। তারপর আমরা টুকটুকি দেখে তারপর টুকটুকিতে উঠে পড়লাম। তো আমরা চলে এসেছি আমার মাসি বাড়িতে। তারপর বাড়িতে গিয়ে দেখলাম সবাই চলে এসেছে অর্ধেক, শুধু আমরাই একটু লেটে এসেছি। তো ওরা বললো, তোরা এত লেট কেন, তোরা তো আগে আসবি। তারপর মাসি বলল যে তোমরা এত কেন দেরিতে এসেছো, আর একটু আগে আসতে পারতে। তারপর দেখলাম ক্যামেরাম্যান বসে আছে, তো মাসিও সেজে আছে বৃদ্ধি সাজে। তো তারপরেই আমরা সবাই মিলে চলে গেছিলাম যেখানে বিয়ে হবে। তো আমার মাসিরা লজ ভাড়া করেছে, তো ওখানে চলে গেছি। তো গেটটা সেই সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। তো আজকের মতো এটুকুই, টাটা।